আমাকে দিতে পারে, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল জলিল কাকাকে, আলহাজ আব্দুল জলিল কাকাকে। আগামী দিনে অবশ্যই আমরা এটা প্র্যাকটিস করতেছি, আগামী দিনে আরো বড় অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে যাতে আপনারা আরো সুন্দর সুন্দর বক্তব্য রাখতে পারেন তারই একটা ধারাবাহিকতার একটা ট্রায়াল আমরা দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমার শিক্ষাগুরু জনাব মোহাম্মদ শামসুল হক মাস্টার সাহেব, জনাব মোহাম্মদ শামসুল হক মাস্টার সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজ সেই
জায়গা নাই, জায়গা নাই।
একটা ভিন্নধর্মী ব্যতিক্রমধর্মী সন্ধ্যাকালীন ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মুরব্বিয়ান সদস্যবৃন্দ সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি সত্যি আনন্দিত যে মানব মনে যেমন বাসন্ত সমাগমে প্রকৃতি যেমন নতুন পাতায় পল্লবে মুখরিত, নতুন সাজসজ্জায় সজ্জিত হয়ে প্রকৃতি আমাদের সম্মুখে হাজির হয়, মানুষের মনে একটা আনন্দের উদ্বেগ ঘটে।
জাহিদ ভাই। লাইভে ঢুকে দেন।
আর ঈদ রবির আগমনের সঙ্গে সঙ্গে বালক বালিকাদের মধ্যে যে আনন্দের ধারা প্রবাহিত হয়, সেই আনন্দময় মুখরিত উৎসবে সকলে আমরা একত্র হয়ে একে অপরকে ভালোবেসি এবং সকলকে আমরা আপনজন করে নেই। তদ্রূপ সেই এমন একটা পাড়াস্থ যুব সমাজ, এই অঞ্চলের যুব সমাজরা মিলে যে ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছে, এটা সত্যি আমাদের কাছে একটি আনন্দ, আমার কাছে বিশেষ করে আনন্দ, আনন্দদায়ক। এটা একটা আনন্দমুখর উৎসব, আনন্দ বিনোদনমূলক উৎসবের আয়োজন করার জন্য এদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই যুব সমাজকে, যুবকদের মধ্যে, তারুণ্যদের মধ্যে যে প্রতিভা আছে, সত্যিকারেই প্রমাণ করে গেল, দেখাইল আমাদের এই পরাস্ত যুব সমাজ দেখালো যে তাদের
কোনটা কয়টা লাইভে দেখে এটা কোনো আমারটা কি কোনোটা দেখতেছে, কোনোটা দেওয়ার কোন সিস্টেম আছে?
না, তোমারটা কেউ দেখতেছে না।
মধ্যে একটা তারুণ্যের চাঞ্চলতা আছে, মানবের মধ্যে একটা আনন্দ উৎসব দেওয়ার জন্য তাদের মনে একটা
ওইটাছে কোনোটা দেখতেছে, এটা দেখতেছে।
লাইভ না, কোনোটা লাইভ না, তোমারটা ছাড়া আর কোনোটা লাইভ না।
এই প্রতিভা রয়েছে, সেই প্রতিভাকে বিকশিত করেছে আমাদের মাঝে। আমরা আনন্দিত, বালক বালিকা সকলে আনন্দিত, এই অঞ্চলে সকলেই আমরা আনন্দিত।
পরে দেখবো মানুষ দেখবো।
এই যুব সমাজকে আমি অত্যন্ত সাদরে তাদেরকে প্রাণঢালা অভিনন্দন জ্ঞাপন করছি, জানাচ্ছি এবং তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মাঝে মাঝে আমাদেরকে এরকম আনন্দ উৎসব দিয়ে আমাদেরকে।